أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. শুরুতেই আপনাদের মাঝে যে কথাগুলো বলতে চাই, মানে বলতে গেলে নিজের অনেক কষ্ট হয়। কারণ কি জানেন, মানুষ এই যেমন আজ মসজিদে আসার আগে না, গতকাল রাতে এক হোটেলে একটি লোক দেখলাম খাবার খাচ্ছে। শুধু হঠাৎ করে কোথা থেকে জানিয়ে আসলো পানি খাওয়ার জন্য, চেয়ারে বসলো, হঠাৎ করে পড়ে গেল। কি হয়ে গেল আর কথা বলে না। লোকটি বেঁচে আছে না মরে গেছে তা জানি না। সেই লোকটি মনে হয় আল্লাহর রহমতে বেঁচে আছে। তো আপনাদের উদ্দেশ্যে এটাই বলার যে মানুষের মৃত্যু মানে এটা আসবেই, আজ না হয় কাল তুমি যাইবা চলিয়া, যাওয়ার সময় কেউ তো যাবে না। হায়রে অন্ধকার কবরে যাওয়ার সময় কেউ তো যাবে না। দাদা গেল, নানি গেল, সবই গেল চলে, যাওয়ার সময় কেউ তো যাবে না। দাদা গেল, নানি গেল, সবই গেল ফেলে, যাওয়ার সময় কেউ তো যাবে না। মৃত্যুকে স্মরণ করো, বেশি বেশি মৃত্যুকে স্মরণ করো, ইসলামিক পথে আসার চেষ্টা করো, সৎ পথে রোজগার করার চেষ্টা করো, ভালো পথে আসো, কাজে লাগবে। এই যে রং তামাশা দেখতেছো কিছুই না, চোখ বন্ধ হলেই সব শেষ। একবার এক মিনিট চোখ বন্ধ করে দেখেন, আপনার মনে করেন যে টাকা পয়সা গাড়ি বাড়ি সব কিছু আছে, এক মিনিটের জন্য চোখটা বন্ধ করে দেখেন কিচ্ছু নাই। মনে করেন যে এক মিনিটের জন্য আপনি মরে গেছেন, তারপর আপনার কী হবে? এই যে টাকা পয়সা, বিলাস বাড়ি, বিলাস ঘর, কী হবে? এই যে ছেলে সন্তান, মা বাবা, আত্মীয় স্বজন, কেউ থাকবে না, কেউ না। শুধু থাকবে একটাই, সেটা কি জানেন? সেটা হলো আপনার যে নেকগুলা আমল করছেন, শুধু আপনার আমলগুলাই আপনার সাথে যাবে।
আপনি কি করেছেন পৃথিবীতে সেটাই আপনার কাজে লাগবে, ভালোটাও লাগবে, যেটা খারাপ করছেন তারও শাস্তি পাবে, সব কিছুর হিসাব নেবে। আপনি ভালো রাস্তায় গেছেন তার ভালোটা পাবেন, আপনি খারাপ রাস্তায় গেছেন তার শাস্তিটা পাবেন, দুটাই ভোগ করতে হবে। কিন্তু মানুষ আল্লাহ তাআলা যদি আমাদেরকে মাফ না করে, এক সেকেন্ডের হিসাব আমরা দিতে পারবো না। সবাই বেশি বেশি করে আল্লাহর কাছে মাফ চাবো, আল্লাহ যেন মাফ করে দেয় আমাদের সকলকে, সকলকে বোঝার তৌফিক দান করুক। আমাদের দেশের বাড়ি কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ অনেকে তো শুনছেন, কিশোরগঞ্জ শোলাকিয়া মাঠের কাছেই, গ্রামের নাম চারুয়াকান্দি, পোস্ট অফিস কোদালাটিয়া, এখানেই বর্তমান ঠিকানা। আমি ঢাকায় থাকি। সো মানুষ চাইলেই ভালো রাস্তায় আসতে পারে, চাইলেই। মানুষ এই পৃথিবীতে শুধু টাকার পিছনেই দৌড়তাছে, কোথায় গেলে টাকা পাবে, কার পেছনে গেলে টাকা কামাইতে পারবে, কারে মেরে টাকা আনতে পারবে, কার কাছ থেকে টাকা লাভ নিতে পারবে, মানুষ খালি এই জিনিসটাই দেখে। একটা কি জানেন, একটা ছেলে মানুষ দিন রাত এত পরিশ্রম করে কার জন্য? তার ছেলে মেয়ে, সন্তান, স্ত্রীর জন্য। সে চাইলে আরামসে চলে।